জিহান নয়নার ঠোঁটের দিকে নিজের ঠোঁট এগিয়ে নিচ্ছে। তার পরীটা ঘুমিয়ে আছে একদম তার বক্ষে পিঞ্জরে। হঠাৎই ঘুম ভেঙে গেল। এমন দৃশ্য দেখে হৃদয় জুড়ে গেল জিহানের। ইচ্ছে হলো প্রিয়তমার ওষ্ঠদ্বয়ে আলতো করে আদর মেখে দিতে। এমন সময় দরজা কেউ কড়া নাড়ল। জিহান বিরক্ত নিয়ে উঠে এসে দরজা খুলতে দেখে পুলিশ দাঁড়িয়ে আছে। জিহান শান্ত সুরে বলল, দেখুন আমার ওয়াইফ ঘুমাচ্ছে, তো do not disturb. আপনাদের কিছু বলতে থাকলে রিসিপশনে ওয়েট করুন, আমি আসছি। এই তুই কাকে অ্যাটিটিউড দেখাস? তোর বাপেরা দাঁড়িয়ে আছে, ওটা তোর বউ না কি ভাড়া করা আমাদের জানা আছে। জিহান নিজের রাগ সংযত করতে না পেরে নাক বরাবর ঘুষি বসিয়ে দিল। মুহূর্তেই লোকটার নাক থেকে রক্ত বের হতে থাকে। জিহান দরজা বন্ধ করে বাইরে এসে বলে, আমার ওয়াইফের ব্যাপারে একটাও বাজে ওয়ার্ড বের করলে আমি সব আইন কানুন ভুলে যাব। আমার ওয়াইফের সম্মান রক্ষা করার জন্য দু চারটা লাশ ফেলে দিতে হলেও পিছপা হব না। তিনজন পুলিশ জিহানের দিকে তেড়ে আসে। পেছন থেকে একজন বলে, স্টপ। পুলিশগুলো পেছনে তাকিয়ে দেখে এসপি স্যার। সবাই একত্রেই সালাম দেয়। তোমাদের নিজেদের ডিউটি না করে ওনাদের ডিস্টার্ব করছো কেন? স্যার, এই লোকটা একটা মেয়ে নিয়ে হোটেলে উঠেছে, আবার নিরাপত্তা রক্ষীদের সাথে মিসবিহেভিয়ার করেছে। এই দেখুন ওনার নাক ফাটিয়ে দিয়েছে। জিহান বলল, সরি, আমি ওনাকে বারবারই বলেছি আমরা হাজব্যান্ড ওয়াইফ, তবুও ওনারা আমার ওয়াইফকে নিয়ে বাজে মন্তব্য করেছে। কোনো পুরুষ যার শরীরের রক্ত মাংস আছে সে নিজের ওয়াইফের সম্পর্কে এমন বাজে কথা সহ্য করতে পারবে না। আমিও পারিনি, তাই আমি এর জন্যই সরি বলতে পারবো না। কারণ কবুল বলার পর থেকে আমার ওয়াইফের জানমাল ইজ্জতের হেফাজতের দায়িত্ব আমার। যতদিন আমি বেঁচে আছি ততদিন এই দুঃসাহস যে করবে সে যেই হোক আমি তাকে ছাড়বো না। এসপি সাহেব বললেন, দুঃখিত আপনাকে ডিস্টার্ব করার জন্য। হাজব্যান্ড এমন প্রটেক্টিভ হওয়াই উচিত। Mister Chowdhury, enjoy your trip. Jihan দরজা বন্ধ করে রুমে আসলো। ঘুমন্ত নয়নার দিকে তাকিয়ে থেকে বলে, তুমি বড় হবে কবে? সব ভুলে আমাদের দুজনেরই একটা স্বপ্নের সংসার হবে, কিউট কিউট কয়েকটা বাচ্চা হবে। এই দেখো তুমি নিজেই বাচ্চা, আবার আমি তোমার থেকে বাচ্চার বাবা হওয়ার আশায় আছি। নয়নার লম্বা চুলগুলো একপাশ থেকে ছড়িয়ে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। ঘুমান্ত সিন্ড্রিলা মনে হচ্ছে নয়নাকে। জিহান নয়নার রেশমি চুলগুলো হাত বুলিয়ে বলে, আমি তোমার হৃদয়ে পৌঁছাতে চাই। আমি তোমার হৃদয় মহলের রাজা হয়ে তোমার হৃদয়ের রাজত্ব করতে চাই। সুখ দুঃখ হাসি আনন্দ জীবনের প্রতিটা মুহূর্তেই তোমার সঙ্গ চাই প্রিয়তমা অর্ধাঙ্গিনী। নয়নাকে দেখতে দেখতে আবারও ঘুমিয়ে তলিয়ে গেল জিহান। সকালের মিষ্টি রোদ জানলার পর্দা গলিয়ে জিহানের চোখে মুখে খেলা করছে। মৃদু বাতাসে দোল খাচ্ছে পর্দাগুলো, সাথে রোদের ঝলক খেলা করছে চোখে মুখে। জিহান চোখ খুলে নিজের পাশ ঘেঁষেই শুয়ে থাকা রমণীকে দেখতেই তার ঠোঁটের কোণে ফুটে উঠে মুচকি হাসি। জিহান ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল ৮টা বাজে।
জিহান দ্রুত উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে অফ হোয়াইট রঙের পাঞ্জাবির সাথে সাদা পায়জামা পরল। নিজের পছন্দের পারফিউম লাগালো, ফ্রেশ স্পাইসি স্প্রে করেছে। নয়নের এত কড়া পারফিউমের ঘ্রাণে ঘুম ভেঙে গেল। মিটমিট করে চোখ খুলে জিহানকে পারফিউম স্প্রে করতে দেখে বলে, পারফিউমের পুকুরে সাঁতার কেটে এসেছেন? জিহান নয়নার দিকে এগিয়ে এসে বলে, সারা রাত পারফিউমের গোডাউনকে বুকের মধ্যে রেখেছি, তাই তো স্মেল ছড়িয়ে পড়েছে। তা আপনি এত ফিটফাট হয়ে নায়ক সেজে যাচ্ছেন কই? সোফার উপর দেখো শাড়ি আর দুই তিনটা ড্রেস আছে, যেটা ভালো লাগে পরো। দ্রুত ফ্রেশ হও, শ্বশুরবাড়ি যেতে হবে তো। নয়না ভ্রু কুঁচকিয়ে তাকালো, তারপরে মিনমিন করে বলল, এমন সেজেগুজে বিয়ে বাড়িতে যাচ্ছেন, নিশ্চিত মেয়ে পটানোর ধান্দা। আর মেয়ে পটানোর ধান্দা টান্দা নেই ভেব, তুমি পটে গেলেই হবে। যাও ফ্রেশ হয়ে আসো। একটাই পটছে না, আবার অন্য মেয়ে পটাবো। এত ধৈর্য আর সময় কোনোটাই নেই তোমার মানুষটার। জিহানের শেষ কথাটুকু নয়নার হৃদয় বাড়ি খাচ্ছে। তার মস্তিষ্ক আর হৃদয় জুড়ে বারবারই প্রতিদ্বন্দ্বী হচ্ছে নিজের মানুষ শব্দটা। এই শব্দের ভার এত কেন যেন হৃদয় দখল করে নিল। জাহানারা বেগম তার ভাইকে বলল, জামাই প্রথমবার তোমার বাসায় আসবে ভাই, আমার জামাইয়ের কদর যেন কোনোই কমতি না থাকে। চিন্তা করিস না, 10টা না 5টা না, আমার একটা মাত্রই বঞ্জিত জামাই, তার আপ্যায়ন হবে রাজকীয়। তা ওরা এখন আসছে না কেন? বিয়ে বাড়িতে গেট আগেই সাজানো ছিল, সেইখানে মেয়েরাই ফুলের ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আতিফ সাহেবের বউয়ের হাতে মিষ্টি জাতীয় খাবারের ট্রে। জাহিন গাড়ি থেকে বের হয়ে নয়নাকে বের করে নিল। নয়নার পরনে রেড মেরুন রঙের একটা ড্রেস। দুজনকেই নববিবাহিত কাপল লাগছে, মনে হচ্ছে আজই এদের বিয়ের রিসিপশন। জিহান নয়নার দিকে হাত বাড়িয়ে দিল। নয়না জিহানের হাতে হাত রাখলো। 6 ফুট লম্বা একটা মানুষের পাশে নিজেকে ছানাপোনা লাগছে নয়নার। নয়নার চেহারায় অস্বস্তি তো ফুটে উঠেছে। জিহান ফিসফিস করে বলল, লম্বা ছেলেরা বাটার মাশরুম বউ পাওয়া, so dear butter mushroom, be comfortable. ঠোঁটের কোণের হাসি ফেরত আনলেন মিসেস চৌধুরী। ওটা ছাড়া বাটার মাশরুম রূপের ফুটবে না ঠিকঠাক। গেটের সামনে আসতেই জিহান নয়নার উপর ফুলের বর্ষণ হতে লাগলো। মিষ্টিমুখ করিয়ে জামাইকে ঘরে এনে বসানো হলো। আদনান এসে বলে, দুলাভাই, it's not fair, বিয়ে আমার ফুল অ্যাটেনশন পাচ্ছেন আপনি। শালাবাবু কিছুক্ষণ অপেক্ষা করো, তুমিও পাবা এমন রাজকীয় ট্রিটমেন্ট। আর তো মাত্র কিছু সময়। বাড়ি ভর্তি মানুষ, সবার চোখ কপালে এত সুন্দর জামাই, তো মানুষ ভাগ্যে গুণই পায়, যেমন দেখতে তেমন ব্যবহার। জিহান নয়না একটা রুমের মধ্যেই পাশাপাশি বসে আছে। বাকি সবাই রেডি হচ্ছে বরযাত্রী যাওয়ার জন্য। জিহান হুট করে নয়নার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। চুলগুলোতে হাত বুলিয়ে দাও তো, খুব ক্লান্ত লাগছে। আসার পরই একটা দিনও রেস্ট করা হয়নি। তোমার পিছু ছুটতে ছুটতে হয়রান হয়ে গিয়েছি, বয়স তো কম হয়নি। নয়না বলে, টেনেই সব চুল ছিঁড়ে ফেলবো। আপনার বয়স কত হলো? এই বয়সে আমার মতো বউ পেয়েছেন, মাথায় করে রাখা উচিত আমাকে আপনার। তোমার যদি টাকলু জামাই পছন্দ হয়ে থাকে তাহলেই ঠিক আছে, মাথায় না বেব, তোমাকে হৃদয়ে রাখবো সুইটি। শুনো, এই জন্মেও তোমাকে আর ছাড়ছি না, সো মুখ বন্ধ করেই কাজে লেগে পড়ো। আর হ্যাঁ, আজ বিকেলেই আমাদের ফ্লাইট, আমরা দুজনেই ঢাকা ব্যাক করব।
এত কষ্ট করে ছুটি নিয়ে বউয়ের সাথে প্রাইভেট টাইম স্পেন্ড করার জন্য এসেছি। এই এত মানুষের মধ্যেই বউকে ঠিকঠাক ভালোবাসাও দিতে পারছি না। সো চুপচাপ আমার সাথে ফিরবে। বিয়ে করেছি বউয়ের সাথে সোহাগ করা হলো না, এখনও স্যাড লাইফ। আমি আম্মুকে রেখে যাব না। ওরে আমার আম্মু ভক্তি বউতা, তোমার আম্মু 3 দিন পরেই ভ্যাক করবে। আমি চলে যাওয়ার পর আম্মুর আঁচলের তলে আবারও ঢুকে যেও। সরেন, আমি রেডি হব, বউ আনতে যেতে হবে না। তুমি তো রেডি আছো, আর কি রেডি হবে? নয়না হুট করেই উঠে পড়ল, জিহানের মাথা বেডের ওপরে পড়ল। বউ তুমি পূর্ণ বউ হবে কবে? এইভাবে কেউ বরকে ফেলে ওঠে? নয়নার লাকেজ থেকে লেহেঙ্গা বের করতে করতে বলে, আমার নাম সুনয়না। সো এত সুন্দর নাম থাকতে মৌমাছির মতো ভনভন করবেন না বউ বউ করে। নয়না ওয়াশরুমের দিকে যাচ্ছে। ডিয়ার ওয়াইফি, তুমি চাইলে এইখানে চেঞ্জ করতে পারো, মাইন্ড করবো না। নয়নার চোখ রাঙিয়ে বলে, অসভ্য লোক, অসভ্য হয়েছি আমি তোমারই প্রেমে, বলেই চোখ মারল। মান্নাত এয়ারপোর্টেই দাঁড়িয়ে আছে, চোখ ভর্তি অশ্রু, বুক ভর্তি কষ্ট। মিস মান্নাত, আপনার এয়ারলাইনে কোনো সমস্যা হবে না। আমার ক্লাস ফ্রেন্ড ফাইজু ওর ফ্যামিলি নিয়ে ওইখানে থাকে। আপনি আপাতত ওর বাসায় উঠবেন, ও আপনাকে সব রকমের সাহায্য করবে। আর হ্যাঁ, অতীতের কথা ভেবে নিজেকে ছোট করবেন না। আপনার সাথে যা হয়েছে সেই সব অন্যায়, তাই সেইখানে আপনার কোনোই দোষ নেই। Take care. Mannat মুখ দিয়ে কোনো কথাই বের করছে না, তার চোখেই যেন শত কথা প্রকাশ করছে। ঋতু ছুটে এসে মান্নাতকে জড়িয়ে ধরে বলে, তোমার সাথে এত কিছু হয়ে গেল, আমি কিছুই জানতে পারলাম না। তুই না চাইলে তোকে দেশ ছেড়ে যেতে হবে না, তুই আমার বাসায় আমার সাথেই থাকবি। মান্নাত জানে এই দুনিয়া তার জন্য এত সহজ না। একজন মেয়ে যাকে ক্লাস 10-এ থাকতে 3 জন পুরুষ ধর্ষণ করেছে, সেই মেয়েকে কোনো পরিবার ভালো চোখেই দেখবে না। মান্নাত একবারে পিছু ফিরে জাহিনের দিকে তাকালো। তার বলতে ইচ্ছে করছে আমাকে একবার জড়িয়ে ধরবেন, কিন্তু সেই জানে এই অন্যায় আবদার করা যাবে না। চোখের জলটুকু মুছে সামনে এগিয়ে গেল। অন্তর বলল, তুই মেয়েটাকে ইনসাফ না দিয়ে পাঠিয়ে দিচ্ছিস কেন? এই সমাজ এইসব জানার পর মেয়েটাকে বেঁচে থাকতে দেবে না। ওই 3 জানোয়ারের ডিটেলস বের কর, ওদের আসল জায়গা কেটে লবণ মরিচ লাগিয়ে কুকুরকে খাওয়াবো, যাতে ভবিষ্যতে কোনো মেয়ের সাথে এমন ঘৃণা কাজ করতে না পারে। প্লেনে যাওয়ার প্ল্যান থাকলেও শেষ মুহূর্তে জিয়ান আর নয়না বাসেই ট্রাভেল করলো। Night course bed system. Nayana প্রথমবারই অপরিচিত কারোর সাথে ট্রাভেলিং করছে। মানুষটা তো তারই, অপরিচিত কি করে হয়? আবার ভাবি, সেই যদি এখন আমাকে হত্যা করে গাড়ির নিচে ফেলে দেয় অথবা কারো কাছে বিক্রি করে দেয়। নিজের মনে মনে আকাশ কুসুম চিন্তা ভাবনায় মগ্ন নয়না। জিহান নয়নার কাছে এসে বলে, তোমার চেহারায় এত আতঙ্ক কিসের বেব? নয়নাকে নিজের কাছে এনে বলে, তুমি কি এনি চান্স আমাকে ভয় পাচ্ছ জান? নয়না চোখ বাঁকিয়ে বলে, ভয় আর আপনাকে? সুনয়না তালুকদার কাউকে ভয় পায় না।
Big mistake Mrs Chowdhury, আপনার পরিচয় সুনয়না চৌধুরী, নট তালুকদার। বাবার বাড়িতে অনেক তালুকদারি করেছেন, এবার হাজবেন্ডের নামের উপর রাজ করবেন। আমাকে আপনি করে বললেই তো আর আপনার বয়স কমে যাবে না মিস্টার প্লেন ড্রাইভার। এত সুদর্শন একজন এয়ার ক্যাপ্টেনকে ড্রাইভার বলতে তোমার হৃদয় কাঁপলো না? ড্রাইভারকে ড্রাইভার বলবো না তো কি বলবো? Plane driver, plane driver, plane driver. Jihan নয়নার মুখ চেপে ধরলো নিজের হাত দিয়ে। এখন কিন্তু মোটেও ভালো হচ্ছে না বউ, ঠোঁট আরেকবার নড়ালে ঠোঁট কিন্তু দখল করে নেব আমার ঠোঁট দিয়ে। বাসর যদি গাড়িতেই সারতে না চাও তাহলেই ভুলভাল বকবে না। নয়না হেসে উঠল। এই লোকের মুখে বাসর ছাড়া আর কি কোনোই শব্দ বের হয় না? জিহান নয়নাকে নিজের কাঁধে মাথা রাখতে ইশারা করে। নয়না বলে, ভয়ে গেছে আপনার কাঁধে মাথা রাখতে। আম্মু কই? আমি আম্মুর কাছে যাব। তুমি বড় হবা কবে? আমি কি ছোট নাকি? তো কি নাক টিপলে এখনো ম্যামে করো? একদম উল্টাপাল্টা কথা বলবেন না। জিহান নয়নার আঙ্গুল ধরে বলে, তুই ছুলি যখন তোরই হলো এই মন। আমি কিন্তু আপনাকে ভালো টালো বাসতে পারবো না। বাসতে কে বললো? তুমি শুধু আমার এই ভালোবাসার সমুদ্র গ্রহণ করলেই হবে রাঙ্গাবউ। আমি কারো বউটও না। তাহলে তুমি কি? ভবিষ্যতে ডাক্তার সুনয়না তালুকদার। জিহান নয়নাকে নাক টেনে বলে, বারবার তালুকদার তালুকদার করবে না তো, ভবিষ্যতে ডাক্তার সুনয়না চৌধুরী। নামটার মধ্যে কেমন রাজকীয় ভাব আছে তাই না বেব? নয়না জিহানের কাঁধে মাথা রেখে বলে, জানেন একবার কি হয়েছে? তুমি না জানালে কিভাবে জানবো? আমি এক ছেলের মাথা ফাটিয়ে দিয়েছিলাম। কেন? সে আমাকে টিচ করছিল তাই। রাস্তা থেকে একটা পাথর উঠিয়ে সোজা ছেলেটার মাথায় মেরে দিয়েছি। বা তুমি এত সাহসী? নয়না কনফিডেন্সের সাথে মিথ্যা বলে মনে মনে নিজেকে সাহস দিচ্ছে। জানো, আমার প্রপোজে একটা মেয়ে রিজেক্ট করে দিয়েছিলাম বলে তাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। নয়না এবার কেঁদে ফেললো। আমি আম্মুর কাছে যাব। জিহান নয়নার মুখে হাত রেখে বলে, একদম চুপ, একটু কান্নাকাটি করবে না। আর কথায় কথায় ম্যামে করার স্বভাব কবে যাবে তোমার? এমন আদর দিব তারপরে কথায় কথায় জামাই জামাই করবে। আমি শোবো, তুমি লক্ষ্মী মেয়ের মতো আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? কিসের ঠিক আছে? এটা তো জোর খাটানো বলে, এটা ঠিক কি হলো? বউ আমার, জোর তো আমারই, ইচ্ছে আমার, তো চুপচাপ এসে বুকের উপর মাথা রাখো। নয়না মনে মনে বলে, ওটা বুক নাকি আমাকে বশ করার তাবিজ? ওখানে মাথা রাখলেই আমার কেমন প্রেম প্রেম পায়, তখন নিজেকে কেমন উপন্যাসের হিরোইন মনে হয়। এই লোক কেন যে প্লেন ডাইভিং ছেড়ে দেশে আসলো? নিশ্চিত আমাকে বশ করতে এসেছে। নয়না বি কেয়ারফুল, কয়েকদিন পরেই তো 17 বছর হয়ে যাবে, এত সহজে বশ হবে না বুদ্ধুরানি। তা তোমার জিনের সাথে আলাপ আলোচনা আর কতক্ষণ চলবে? নয়না এক ঝাটকাতে জাহিনকে জড়িয়ে ধরে বলে, জিন কোথায় জিন? দোয়া দুরুদ পড়েন। জিন তাড়ান প্লিজ, আমার অনেক ভয় করছে। জিহান নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে, যেইভাবে আসো ঠিক এইভাবেই জড়িয়ে রাখবে আমাকে, নয়তো জিন চলে আসবে। আর শোনো ডিয়ার ওয়াইফি, আমি 8 দিনই আছি, 8 দিন আমার সাথে ঠিকঠাক এইভাবে চিপকে থাকবে। আমি এক মুহূর্তের জন্যও তোমাকে মিস করতে চাই না, প্রতিটা মুহূর্তেই তোমার স্পর্শ অনুভব করতে চাই। বলেই নয়নার কানে লতিতে আলতো চুমু খেয়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো।
জিহান ভাবছে যেখানে জীবন শেষ হয়েছে সেইখান থেকে এত সুন্দর জীবন উপহার পাবে কোনোদিনই ভাবিনি। মানুষ বলে না, আমরা যা প্ল্যান করি তার চেয়ে আল্লাহ তাআলা আমাদের জন্য যা প্ল্যান করে রাখে তা সবচেয়ে উত্তম। তুমি আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার, প্রিয়তম অর্ধাঙ্গিনী। মিজান তালুকদার খোঁজ নিয়ে মাথায় হাত দিয়ে বসে আছেন। আসলেই সেই দিন জিহান এইখানে পৌঁছে দিয়ে গেছে নীলাঞ্জনাকে। নীলাঞ্জনা বলল, বাবা আমি ভুল করে হীরা ছেড়ে কাজকেই বেছে নিয়েছিলাম। কাচের আঘাত খণ্ড বিখণ্ড হয়ে গেছে আমার দেহ মন। বাবা, জিহান যদি আমার কাছে ফিরতে চায় তোমরা বাধা হবে না তো? মিজান তালুকদার ঠাসি এক চড় মারল নীলাঞ্জনার গালে। লজ্জা লাগে না নিজের ছোট বোনের হাজবেন্ডের দিকে নজর দিতে? নিজের জীবন নষ্ট করে এখন আমার ফুলের মতো মেয়েটার জীবন নষ্ট করার জন্য উতলা হয়ে গিয়েছিস। মিজান তালুকদার নীলাঞ্জনার গাল চেপে ধরে বলে, মেরে ফেলবো তোকে আমি। তোর মতো মেয়ে আমার দরকার নেই, দরকার পড়লে তোকে মেরে জেল খাটবো। সূচনা দরজায় দাঁড়িয়ে এই দৃশ্য দেখে চিৎকার করলো। লতা বেগম দৌড়ে এসে নীলাঞ্জনাকে মিজান তালুকদারের হাত থেকে ছাড়িয়ে নিল। পাগল হয়ে গেছো তুমি? আমার মেয়েটাকে মেরে ফেললেই তো তোমার রাস্তা সাফ, তাই না? আমি বেঁচে থাকতেও তা কখনোই হতে দেব না। মিজান তালুকদার নীলাঞ্জনার দিকে অগ্নিদৃষ্টিতেই তাকিয়ে বলে, তোমার জন্য যদি সুনয়নার সংসার ভাঙ্গে, আগেই তোর মাকে মারবো, তারপরেই তোকে, মনে রাখিস। লতা বেগম কিছু বলবে তার আগেই মিজান তালুকদার বাসা থেকে বের হয়ে গেলেন। অন্তর আনমনা হয়ে বসে আছে রাস্তার পাশে টং দোকানে। আজ জাহিনের সাথে সারাদিনও কথা হয়নি ছেলেটার, করতে কি চাইছে? অন্তর দোকানদারকে বলল, মামা এক কাপ কড়া লিকার দিয়ে রং চা দেও তো। দোকানদার চায়ের কাপ অন্তরের দিকে বাড়িয়ে দিল। হুট করে কোথায় থেকে একটা মেয়ে এসে চায়ের কাপটা নিয়ে চুমুক দিল। অন্তর রেগে বলে, সমস্যা কি আপনার? আমার জিনিসে হাত দেওয়ার সাহস কি করে হলো? তুষি কপাল কুঁচকিয়ে বলে, সরি ভাইয়া, আমার অনেক বেশি চায়ের ক্রেভিং হচ্ছিল তাই। রাস্তায় দাঁড়িয়ে টং দোকানের চা কোনো ভদ্র মেয়ে খায় না। একদম ঠিক কথা বলেছেন ভাই, আমি তো চরম লেভেলের অভদ্র। এই মাত্র 7 দিন আগে আমার ব্রেকআপ হলো। সে ব্রেকআপ করার আগে এটা বলেছিল, তাই দু চারটা চর দিয়ে অসভ্যতার প্রমাণ দিয়ে এসেছি। তুষি দোকানদারকে বলল, মামা দাম কত? 10 টাকা। তুষি 20 টাকা দিয়ে বলে, এই ভাইয়াকে এক কাপ দিয়েন। তুষি রিক্সা ডেকে উঠে পড়ল। অন্তর বলে, এই মেয়ে নামো রিক্সা থেকে। তুষি কানে হেডফোন গুঁজে বলে, মামা চলেন। অন্তর মোবাইল বের করে জাহিনকে কল করে বলে, শালা তুই বাসা থেকে বের হ। অনিকেত দুদিন ধরে বাসা থেকে বের হচ্ছে না, হসপিটাল থেকে ছুটি নিয়ে বাসায় লুকিয়ে আছে। সে কিছুতেই সাইনার সামনাসামনি হতে চায় না। অনিকেত আয়নার সামনে দাঁড়িয়ে বলে, তোর কপালে আসলেই বউ নেই বুঝি? অনিকেত, সারা জীবনই তুই সিঙ্গেলেই মরবি।